দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে ভ্যাট গোয়েন্দার যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটির যে অনলাইনে আবেদন ফর্ম সেটি। সো এই ফর্মটির কোথায় কী লিখতে হবে, কিভাবে আবেদন ফর্মটি পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম কোনটাতে যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, আপনি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন ভ্যাট গোয়েন্দা বা আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো এই আবেদনের যে ফর্মটি আছে অনলাইনে, সেই অনলাইনে আবেদন ফর্মটি আপনি নিখুঁতভাবে কিভাবে পূরণ করবেন সেটি নিয়ে এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। বিশেষ করে আবেদন করার পর টেলিটক সিমের মাধ্যমে কিভাবে আপনি অনলাইনে আবেদন ফিটি জমা দিবেন সে বিষয়ে সব বিস্তারিত এ টু জেড আলোচনা করব। আর আপনাদের মধ্যে যারা এখনও সেনাবাহিনীর সৈনিক পদের জন্য চূড়ান্ত সাজেশন উত্তর সংগ্রহ করেন নাই, বিমান বাহিনী এমওডিসি সৈনিকের জন্য চূড়ান্ত সাজেশন যারা সংগ্রহ করেন নাই, এর পাশাপাশি নৌবাহিনীর চূড়ান্ত সাজেশন উত্তর সহ যারা এখনও সংগ্রহ করেন নাই, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু টাকা পাঠিয়ে ওই নাম্বারে Whatsapp-এ জাস্ট মেসেজ দিয়ে আমাকে বললেই হবে। সো এই নাম্বারটা কিন্তু বিকাশ এবং নগদ খোলা আছে, এটা একটা পার্সোনাল নাম্বার, যাদের এগুলো প্রয়োজন পড়বে তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। সো আমরা এখন মেইন ভিডিও নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই ভ্যাট গোয়েন্দা বা আয়কর গোয়েন্দা বিভাগে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার আবেদন অনলাইনে কীভাবে করতে হয় সেটাকে দেখব। সো আবেদন করার জন্য প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার নিয়ে অ্যাড্রেস বারে গিয়ে লিখতে হবে, এই দেখতে পাচ্ছেন I T I I U dot Teletalk dot com dot B D. প্রথমে আপনাকে এই লিঙ্কে ঢুকতে হবে। এই লিঙ্কে ঢোকার পর দেখবেন আপনার ঠিক এইরকম কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এই দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটি আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমরা যে পদগুলোতে আবেদন করতে পারবো সেই পদগুলোর নাম কিন্তু চলে আসছে। যেহেতু আপনাদের দেখানোর স্বার্থে আমি জাস্ট অফিস সহায়ক পদে আবেদন করে দেখাবো, আমরা জাস্ট অফিস সহায়ক বাটনটা সিলেক্ট করবো, দেন নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এসে নো বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে আবেদন ফর্ম বা অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হবে। এখানে দেখেন অ্যাপ্লিকেন্ট নেম ইংরেজিতে বাংলায়, বাবার নাম ইংরেজিতে বাংলায় সহ অন্যান্য তথ্যগুলো কিন্তু আছে। এগুলো আমরা এখন হাতে নাতে আপনাদেরকে পূরণ করে দেখিয়ে দিচ্ছি। সো আমি আগে পুরোটা পূরণ করে নিয়েছি, তারপর আপনাদেরকে বর্ণনা করে দেখিয়ে দিচ্ছি কোথায় কি লিখতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে নামটা আছে সার্টিফিকেটে, এসএসসি সার্টিফিকেটে যেভাবে দেওয়া আছে ঠিক অনুরূপভাবে দিবেন। এরপর আবেদনকারীর নাম, এখানে আপনার নামটা অবশ্যই আপনার যে এনআইডি কার্ড বা আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটি আছে সেই কার্ডের সাথে মিল রেখে আপনার সার্টিফিকেটের সাথে এবং এটার সাথে মিল থাকে সেভাবে লিখতে হবে। এরপর বাবার নাম সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে লিখবেন, বাবার নাম বাংলায় লিখবেন, এরপর মায়ের নাম লিখবেন, মায়ের নাম বাংলা লিখবেন, ঠিক আছে। এরপর আপনার জন্ম তারিখটা বছর মাস দিন হিসাব করে এখানে সুন্দর করে দিয়ে দেবেন। এরপর দেখেন ন্যাশনালিটি এখানে বাংলাদেশি দেওয়াই থাকবে, রিলিজিয়ন হিন্দু, মুসলিম, খ্রিস্টান যার যেটা সেভাবে এখানে ব্যবহার করবেন। এরপর মেল ফিমেল যেহেতু উভয়ে আবেদন করতে পারবে, মানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, সো আপনি এখান থেকে এই অপশনটা যার যেটা সেভাবে সিলেক্ট করে দেবেন। এরপর ন্যাশনাল আইডি, সো যাদের ন্যাশনাল আইডি নেই তারা নো করে দিতে পারেন, নো করে দিলে ন্যাশনাল আইডি নাম্বার দেওয়ার দরকার নাই। যাদের ন্যাশনাল আইডি কার্ড আছে সেক্ষেত্রে ইয়েস করে দিয়ে ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সো যাদের ন্যাশনাল আইডি থাকবে না তারা নো করে দিয়ে কিন্তু অবশ্যই তাদেরকে জন্ম নিবন্ধনের নাম্বারটা দিতে হবে, এখানে ইয়েস করে জন্ম নিবন্ধনের নাম্বারটা দিয়ে দেবেন। এখন বলতে পারেন যে ভাই আপনি দুইটা দিয়েছেন কেন? সো এই ক্যান্ডিডেটের দুইটাই আছে তাই আমি দুইটা দিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়ে আবেদন করতে পারবেন। এরপর আসি পাসপোর্ট আইডি, মানে পাসপোর্ট আছে কিনা এটা নো করে দেবেন। এরপর ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল ম্যারিড যার যেটা সেভাবে দিবেন, বিবাহিত অবিবাহিত এখানে উল্লেখ করবেন। এরপর যে নাম্বারটা আপনার কন্ট্যাক্ট নাম্বার হিসেবে ব্যবহার করা হবে সে মানে যোগাযোগ করার জন্য বা এস এম এস প্রেরণের জন্য সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। অবশ্যই নিজের ব্যক্তিগত নাম্বার ব্যবহার করবেন। কনফার্ম মোবাইল নাম্বারের জায়গায় সেই মোবাইল নাম্বারটা দিবেন। ইমেল অ্যাড্রেস দিতে পারেন, নাও দিতে পারেন। কোটা, এখন আসি ইদানিং যে সার্কুলারগুলো প্রকাশিত হয় সবগুলোতে কিন্তু কোটার অপশনটা দেওয়া থাকে। তো এখান থেকে কিন্তু আপনার যে কোটাটা আছে সেটা ব্যবহার করতে পারেন, যদি কোটা না থাকে সেক্ষেত্রে নন কোটা ইউজ করবেন। এরপর বিভাগীয় প্রার্থী কিনা এটা আপনারা অবশ্যই নন করে দেবেন। দেওয়ার পর নিচে দেখবেন দেয়া আছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। সো প্রেজেন্ট অ্যাড্রেসে অবশ্যই বাবার নাম দিবেন, বাবা যদি জীবিত না থাকে সেক্ষেত্রে মার নাম দিবেন, মা যদি জীবিত না থাকে সেক্ষেত্রে আপনার লিগাল যিনি গার্জিয়ান তার নামটা দিবেন। এরপর আপনার গ্রামের নাম দিবেন, আপনার জেলার নাম দিবেন, এরপর আপনার উপজেলার নাম দিবেন বা থানার নাম দিবেন, এরপর আপনার পোস্ট অফিসের নাম দিবেন, পোস্ট কোডের নাম দিবেন। তো প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় সেক্ষেত্রে এই টিক মার্কে ক্লিক করলে এটা অটোমেটিক এখানে বসে যাবে, আর যদি ভিন্ন হয় তাহলে এখানে টিক মার্ক না দিয়ে এখানে আপনাকে উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে। সো এরপর দেখেন এসএসসি পাশে যেহেতু এই পদটিতে আবেদন করা যাবে, সো এখানে এসএসসি দিয়েছি, স্কুল থেকে পাশ করেছে এসএসসি দিয়েছি। যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পাশ করেছে তারা দাখিল দেবেন, যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন টেকনিক্যাল বোর্ডের আওতায় তারা এসএসসি ভোকেশনাল দিবেন, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন তারা এসএসসি ইকুইভ্যালেন্ট ইউজ করবেন। এরপর আপনার রোল নাম্বার দিবেন, আপনি সায়েন্স কমার্স আর যা যেটা সেভাবে এখানে উল্লেখ করবেন। এরপর বোর্ডের নাম উল্লেখ করবেন, জিপিএ ফাইভের মধ্যে আপনি কত পেয়েছেন সেটা উল্লেখ করবেন, কত সালে আপনি পাশ করেছেন সেটা এখান থেকে উল্লেখ করে দেবেন। এরপর যদি আপনার কোনো এইচএসসি তথ্য থাকে, এসএসসি পাশ করে থাকেন তাহলে এই টিক মার্ককে ক্লিক করে এখানে বসিয়ে দিতে পারবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে এই বাটনটা তুলে দেবেন, ঠিক আছে। তারপর আপনার নিচ থেকে দেখবেন এন্টার সিকিউরিটি কোড। সো এই দেখেন এখানে একটা কোড দেওয়া আছে, হ্যাঁ এটা এক এক সময় কিন্তু এক একটা কোড আসে, আমার ক্ষেত্রে এটা আসছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু ভিন্নটা আসতে পারে। সো যখন যেটা আসবে সেভাবে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই টিক মার্কে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি প্রিভিউ হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে application preview. So application preview কিন্তু আপনি দেখতে পারবেন আপনি এতক্ষণ ধরে যে ডাটাগুলো এন্ট্রি করেছেন সেই এন্ট্রিকৃত ডাটাগুলো। সো এখানে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু নিচে একটা অপশন থাকবে এডিট অপশন, সেই এডিট অপশনে ক্লিক করে কিন্তু আপনি ভুলটা সংশোধন করতে পারবেন। যেহেতু আমাদের কোনো ডাটা এডিট করার প্রয়োজন নাই, সো আমরা জাস্ট এই যে ব্রাউজে ক্লিক করে এই ছবিটা আপলোড করে দেবো, দেন এই যে ব্রাউজে ক্লিক করে সিগনেচারটা আপলোড করে দেবো, ঠিক আছে। তো এই ছবি এবং সিগনেচারের সাইজটা যে তিনশো গুণ তিনশো পিক্সেল এবং তিনশো গুণ আশি পিক্সেল সাইজ লাগে সেটা আপনারা কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। সো এরপর এই টিক মার্কে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আবেদন ফর্মটি সাবমিট হয়ে যাবে।
এবং সাথে সাথে আপনাকে অ্যাপ্লিকেন্ট কপিটি দেওয়া হবে। এই কপিটি ভালোভাবে সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনি যখন ভাইবা বোর্ডে যাবেন তখন কিন্তু এই অ্যাপ্লিকেন্ট কপিটি আপনার প্রয়োজন পড়তে পারে। তো এই অ্যাপ্লিকেন্ট কপির এখানে দেখেন একটা ইউজার আইডি দেওয়া আছে, এই যেমন six Z H U R B আরও কী জানি কী জানি এগুলো দেওয়া আছে। সো এই কোডটা আপনাকে ভালোভাবে রাখতে হবে। একটু পর আমরা যখন দেখাবো যে কিভাবে অনলাইনের মাধ্যমে টাকা জমা দিতে হবে, সেখানে কিন্তু এই কোডটার প্রয়োজন পড়বে। সো এই কপিটি অবশ্যই আপনাকে ভালোভাবে সংরক্ষণ করে রাখতে হবে। তো এখানে দেখেন বলা আছে এক নং হতে চার নং পদের ক্ষেত্রে দুইশো তেইশ টাকা এবং পাঁচ নং পদের ক্রমিকের ক্ষেত্রে একশো বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। আর আমরা যেহেতু অফিস সহায়ক পদে আবেদন করেছি, এটা হচ্ছে পাঁচ নম্বর পদ, সো আমাদের কিন্তু একশো বারো টাকা কেটে নেওয়া হবে, আপনারা একশো বিশ টাকা সিমে তুলবেন। তোলার পরে এই যে I T I I U space user I D, একটু আগে যে ইউজার আইডি দেখিয়েছি ওই ইউজার আইডিটা এখানে দিয়ে মেসেজটি ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে আপনার কাছে একটা ফ্রিতে এস এম এস আসবে, যেখানে আপনার নাম থাকবে, কত টাকা কেটে নেওয়া হবে সেটা থাকবে এবং আট সংখ্যার একটা পিন নাম্বার থাকবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে আপনার লিখতে হবে I T I I U space yes space ওই পিন নাম্বারটা দিয়ে মেসেজটি ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করার সাথে সাথে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। ওই ইউজার আইডি পাসওয়ার্ড ভালোভাবে রাখবেন, কারণ পরবর্তীতে ওই ইউজার আইডি পাসওয়ার্ড আপনার এডমিট কার্ড উত্তোলনের জন্য প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, এই ছিল আয়কর গোয়েন্দা বা ভ্যাট গোয়েন্দা তদন্ত ইউনিটে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে অনলাইনে কীভাবে আবেদন করতে হয় সেটি নিয়ে আমি এ টু জেড আলোচনা করি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং এই ভিডিও দেখে আপনারা নিজেরাই কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।